আজ আমরা এই ক্লাসে ক্লাস 9-এর কষে দেখি 10.1-এর লাভ ক্ষতি বিষয়ের অঙ্ক শিখব। এই চ্যাপ্টারটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ লাভ এবং ক্ষতি আমাদের দৈনন্দিন জীবনের সঙ্গে জড়িত এবং আমরা যদি কোনো কিছু বেচতে যাই বা কোনো কিছু কিনতে যাই, আমরা এই হিসাবগুলো জানা খুবই জরুরি। ওকে, তাই মন দিয়ে শিখতে হবে লাভ এবং ক্ষতি। আগে আমরা জানবো লাভ এবং ক্ষতি। এই চ্যাপ্টারটা শুরু করার আগে আমরা কিছু কিছু টার্ম আগে জানবো, যেমন ক্রয় মূল্য কী, বিক্রয় মূল্য কী, লাভ বা ক্ষতি কী, শতকরা লাভ কী, শতকরা ক্ষতি কী, এই জিনিসগুলো আমাদের আগে জানতে হবে। মনে রাখবে, ক্রয় মূল্য হচ্ছে কি, কোনো একটা জিনিস যত টাকা কিনছি সেটাকে কি বলবো আমরা? ক্রয় মূল্য বলবো। আর বিক্রয় মূল্য কি, কোনো একটা জিনিস যত টাকা বিক্রি করছি তাকে কি বলবো আমরা? বিক্রয় মূল্য। তাহলে লাভ কি হলো? লাভ কি কখন হবে? যখন আমরা ক্রয় মূল্যে কোনো একটা জিনিস ক্রয় মূল্য থেকে যদি বিক্রয় মূল্য বেশি হয় তাহলে অবশ্যই কি লাভ হবে। তুমি একটা জিনিস কিনেছো যত টাকায়, তার থেকে যদি বেশি টাকায় বিক্রি করো তাহলে কী হবে? লাভ হবে। ক্ষতি কী হবে কখন হবে বলো দেখি? ব্যাস উল্টোটা হবে ক্ষতি। যখন আমরা একটা জিনিস ক্রয় মূল্য কম হবে, ক্রয় মূল্য কম হবে, সরি ক্রয় মূল্য বেশি হবে কিন্তু বিক্রয় মূল্য কম হবে, তখন কী হবে? ক্ষতি হবে। এবং শতকরা লাভ এবং শতকরা ক্ষতি মানে কি বলো দেখি? শতকরা সম্পর্কে আশা করি তোমাদের একটা আইডিয়া আছে। শতকরা মানে হচ্ছে 100। তাহলে শতকরা লাভ মানে কি? 100 টাকা ক্রয় মূল্য হলে কত টাকা লাভ বা ক্ষতি হবে, ঠিক আছে? শতকরা লাভ আর শতকরা ক্ষতি মানে কি? 100 টাকা ক্রয় মূল্য হলে কত টাকা ক্ষতি বা লাভ হবে। তাহলে আমরা প্রথমে অঙ্কে চলে যাই, 1 নম্বর অঙ্কে। এবং 1 নম্বর অঙ্কে একটা ছক পূরণ করতে বলেছে, ঠিক আছে? আমি ছক পূরণে দেখো আমার যেই টার্মগুলো দেওয়া আছে সেই টার্মগুলো আমি ব্ল্যাক পেন দিয়ে ইউজ করেছি, আর অ্যান্সারগুলো আমরা কী দিয়ে করেছি? ব্লু দিয়ে করেছি। ওকে, তাহলে প্রথম অঙ্কটা কী দেওয়া আছে? প্রথম অঙ্কটা ক্রয় মূল্য দেওয়া আছে আর শতকরা লাভ দেওয়া আছে। শুধু লাভ নেই কিন্তু, কী লাভ দেওয়া আছে বলো দেখি? শতকরা লাভ দেওয়া আছে। তাহলে মনে রাখবে যখন ক্রয় মূল্য দেওয়া থাকবে এবং শতকরা লাভ দেওয়া থাকবে তখন একটা ফর্মুলা আমরা ব্যবহার করবো। সেই ফর্মুলাটা কি? শতকরা লাভ সমান সমান লাভ বাই ক্রয় মূল্য গুণ 100। শতকরা লাভ সমান সমান লাভ বাই ক্রয় মূল্য গুণ 100। মনে রাখবে ক্রয় মূল্য, লাভ এবং ক্ষতি সবসময় কী হয়? ক্রয় মূল্যের উপর হয়। তাই ক্রয় মূল্য কোথায় রাখবো? সবসময় আমরা নিচে রাখবো। তাহলে এই অঙ্কে কী দেওয়া আছে বলো দেখি? শতকরা লাভ দেওয়া আছে কত? 25। তাই পরের লাইনে শতকরা লাভের জায়গায় 25 ব্যবহার করেছি। আচ্ছা, লাভ আমাকে দেওয়া নেই, লাভ আমাকে কী করতে হবে? আমাকে বের করতে হবে। এখানে বের করে আমি দেখিয়েছি, নীল কালিতে লেখা আছে মানে এই জায়গাটা কী ছিল? ফাঁকা ছিল। লাভ আমাকে বের করতে হবে। ক্রয় মূল্য কত? ক্রয় মূল্য দেওয়া আছে, কত টাকা দেওয়া আছে? 500 টাকা দেওয়া আছে। তাহলে ক্রয় মূল্য জায়গায় কত বসিয়েছি? 500 বসিয়েছি, আর শতকরা জন্য 100 বসিয়েছি। তাহলে 500 100 কাটলে কত হয়? এখানে 5 পড়ে থাকে। আর আমরা একটা জিনিস ছোটোবেলা শিখেছি আমরা, কোনাকুনি গুণ হয় জানো তো? ধরো এ বাই বি আছে, এক্স বাই ওয়াই আছে, উপরটা কি লব বলে, নিচেরটা হর বলে, আর এখানেটা কি লব, এটা হচ্ছে হর। মনে রাখবে এই লব আর এই হর গুণ অবস্থা থাকবে, আর এই লব আর এই হর গুণ অবস্থা থাকবে, আর উপরে উপরে ভাগ অবস্থা থাকবে। এই লবে লবে ভাগ অবস্থা থাকবে, হরে হরে ভাগ অবস্থা থাকবে, সমান সমান দুই পাশে দুটো থাকলে, তাই না? তাহলে এখানে কি দেখা আছে?
25টা কী দেওয়া আছে বলো দেখি? উপরে দেওয়া আছে। এই 500 টাকা কত ছিল? 505 কত ছিল? নিচে ছিল। তাহলে কি কোনাকুনি গুণ হচ্ছে, এটা উপরে এটা নিচে, তাহলে কি গুণ করে কত আসলো আমার? 125 আসলো। তাহলে লাভ কত বেরোলো আমার? 125 টাকা। তাহলে লাভ যখন 125 টাকা বেরিয়ে গেছে, তাহলে বিক্রয় মূল্য বের করা খুবই সহজ। আমরা যা ক্রয় মূল্য ছিল তার সাথে যদি আমি যতটা লাভ হয়েছে তত টাকা যোগ করি তাহলে কী পেয়ে যাবো আমরা? বিক্রয় মূল্য পেয়ে যাবো। কেন আমরা বের করেছি? কারণ আমরা বিক্রয় মূল্য বের করতে দিয়েছে। তাহলে আমরা বিক্রয় মূল্য কী করে পাবো? ক্রয় মূল্য যোগ যদি লাভ করে দিই তাহলে কী পেয়ে যাবো? বিক্রয় মূল্য পেয়ে যাবো। কেন যোগ করেছি? লাভ হয়েছে, তাহলে অবশ্যই কি বিক্রয় মূল্য আমার কি বেশি ছিল। আচ্ছা, এবার চলে যাই আমরা পরের অঙ্কটায়। দেখো পরের অঙ্কটা কি বলেছে, দেখো পরের অঙ্কটা বলেছে একইভাবে কি দেওয়া আছে, ক্রয় মূল্য দেওয়া আছে 300 টাকা এবং শতকরা ক্ষতি দেওয়া আছে 7 টাকা। এক্ষেত্রে কি দেওয়া আছে? ক্ষতি দেওয়া আছে। তাহলে আমরা শতকরা লাভের জায়গায় কি ফর্মুলা কীভাবে ব্যবহার করেছিলাম? শতকরা লাভ সমান সমান লাভ বাই ক্রয় মূল্য গুণ 100। একইভাবে এখানে কী ব্যবহার করবো? শতকরা ক্ষতি সমান সমান ক্ষতি বাই ক্রয় মূল্য গুণ 100। তাহলে শতকরা ক্ষতি কত দেওয়া আছে আমার? শতকরা ক্ষতি দেওয়া আছে 5, তাহলে এখানে 5 বসিয়ে দিয়েছি। ক্ষতি আমাকে বের করতে হবে, ক্ষতির জায়গায় ক্ষতি লিখে রেখেছি। ক্রয় মূল্য কত দেওয়া ছিল? ক্রয় মূল্য দেওয়া ছিল আমার কত টাকা? এখানে 300 টাকা, 300 টাকা বসিয়ে দিয়েছি। আর শতকরার জন্য 100 গুণ করেছি। তাহলে একইভাবে কেটে গেল, কোনাকুনি গুণ করলাম, ক্ষতি কত পেলাম? 21 টাকা। এবার দেখো বিক্রয় মূল্য আমরা কী করে বের করব? যেহেতু ক্ষতি হয়েছে, ক্ষতি মানে কি? আমার যেটা ক্রয় মূল্য ছিল বিক্রয় মূল্য অবশ্যই কি তার থেকে কী হবে? কম হবে, তাই তো ক্ষতি হয়েছে না। আমি যত টাকা জিনিসটা কিনেছি তার থেকে কম টাকা বিক্রি করেছি, তাই আমার কি হবে? ক্ষতি হবে। তাহলে যখন আমরা এক্ষেত্রে বিক্রয় মূল্য বের করব তখন কিন্তু ক্রয় মূল্য থেকে কী করবো? বিয়োগ করব। কম মানে কি? কম মানে কখন কম কখন আসে? বিয়োগ করলে আসে। তাই আমরা কি করেছি? 300 থেকে 21 বিয়োগ করে 279, 279 টাকা এসছে। তাহলে বিক্রয় মূল্য এক্ষেত্রে কত হলো? 279 টাকা। এই যে খোপে বসিয়ে দিয়েছি বিক্রয় মূল্য, ক্ষতি কত হয়েছে? 21 টাকা, 21 টাকা খোপে বসিয়ে দিয়েছি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার চলে যাই একইভাবে পরের অঙ্কটায়। দেখো পরের অঙ্কটা কী দেওয়া আছে? একই রকম। দেখো কত দেওয়া আছে? ক্রয় মূল্য দেওয়া আছে কত? ক্রয় মূল্য দেওয়া আছে 1250 টাকা, আর ক্ষতি দেওয়া আছে কত আমার? 8 টাকা, এই শতকরা 8, তাই না? একইভাবেই ফর্মুলা ব্যবহার করব। কোন ফর্মুলা ব্যবহার করব? যে শতকরা ক্ষতি সমান সমান ক্ষতি বাই ক্রয় মূল্য গুণ 100। শতকরা ক্ষতি 8 দেওয়া ছিল, ক্ষতির জায়গায় ক্ষতি রাখলাম, ক্রয় মূল্য 1250 দেওয়া ছিল, আর গুণ 1000 গুণ 100 করলাম, এই একটা শূন্য কাটলাম, এই একটা শূন্য কাটলাম, কত পড়ে থাকলো এখানে 10, এখানে 125, 125কে 5 দিয়ে কাটলাম 25, আর তোমার হচ্ছে আর 10কে 5 দিয়ে কাটলে কত? 2 হয়। তাহলে এখানে কত পড়ে আছে আমার? 8 পড়ে আছে, এখানে 25 পড়ে আছে, এখানে 2 পড়ে আছে। এবার দেখো উপরে 8 পড়ে আছে, আর এখানে কত উপরে কত 2 পড়ে আছে। আমরা একটু কী শিখেছি? সমান সমান চিহ্ন উপরে উপরে কী হয়? ভাগ হয়। তাহলে কি ভাগ মানে কি? 8কে 2 দিয়ে ভাগ করলে কত হয়? 4 হয়। তাহলে এখানে কেটে কত লিখেছি আমরা? 4 লিখেছি। এবার 4 আর নিচে কত হয়? 25, 4-এ 25 গুণ করলে কত হয়? 100। তাহলে বিক্রয় মূল্য এখানে ক্ষতি কত বেরোলো আমার? 100 টাকা। তাহলে বিক্রয় মূল্য কীভাবে বের করবো? যেহেতু আমার ক্ষতি হয়েছে, তাহলে ক্রয় মূল্য থেকে কী করবো আমরা? ক্ষতিটা বিয়োগ করবো, তাহলে কী পেয়ে যাবো আমরা? বিক্রয় মূল্য পেয়ে যাবো। তাহলে বিক্রয় মূল্য ক্রয় মূল্য ছিল 1250 টাকা, তার থেকে আমার 100 টাকা ক্ষতি হয়েছে, তাহলে বিক্রয় মূল্য কত হলো? 1150 টাকা। ওকে, তাহলে আমরা যে তিনটে অঙ্ক যে করলাম না, তিনটে অঙ্কের ক্ষেত্রে দেখো সবগুলো কি ক্রয় মূল্য দেওয়া ছিল আর শতকরা লাভ বা ক্ষতি দেওয়া ছিল। তাহলে যখন ক্রয় মূল্য দেওয়া থাকবে এবং শতকরা লাভ বা ক্ষতি দেওয়া থাকবে, সবসময় কী ব্যবহার করবো আমরা? এই ধরনের ফর্মুলাগুলো, এই ধরনের ফর্মুলাগুলো ব্যবহার করবো, অঙ্ক করতে সহজ হবে। কিন্তু 4 নম্বর অঙ্কটা কিন্তু দেওয়া নেই। 4 নম্বর অঙ্কটা কী দেওয়া আছে? বিক্রয় মূল্য দেওয়া আছে, আর শতকরা কী দেওয়া আছে? লাভ দেওয়া আছে, তাই না? তাহলে যেহেতু কি এখানে ক্রয় মূল্য দেওয়া নেই, তাহলে আমরা এই যে ফর্মুলাটা যে ব্যবহার করে অঙ্কগুলো করলাম সেই ফর্মুলা কি করতে পারবো না আমরা, সেই ফর্মুলা আমরা ব্যবহার করতে পারবো না। আচ্ছা, এবার একটা জিনিস দেখো, আমি অঙ্কের শুরুতে বলেছিলাম শতকরা লাভ মানে কি? শতকরা লাভ মানে 100 টাকা যদি ক্রয় মূল্য হয়, লাভ হয়েছে কত টাকা? 15 টাকা। তাহলে আমার 100 টাকা ক্রয় মূল্য হলে এবং 15 টাকা যদি লাভ হয় তাহলে বিক্রয় মূল্য কত হবে? 100 সাথে 15 যোগ করবো, তাই না? 100 সাথে 15 যোগ করলে কত হয়? 115 টাকা। তাহলে কেন আমরা করলাম বলো দেখি? দেখো অরিজিনাল কত দেওয়া আছে? বিক্রয় মূল্য দেওয়া আছে। এই অরিজিনাল বিক্রয় মূল্যকে কাজে লাগিয়ে আমাকে ক্রয় মূল্য বের করতে হবে এবং লাভ এবং ক্ষতি বের করতে হবে। দেখো এই অঙ্কটা এইভাবে করেছি আমরা। এই পাশে শতকরা লাভ কত বলেছে আমাকে? 15। তার শতকরা লাভ যদি 15 হয় তাহলে বিক্রয় মূল্য কত হবে? 115 টাকা। তাহলে বিক্রয় মূল্য 115 টাকা হলে ক্রয় মূল্য কত হবে? 100 টাকা। আমরা এটা বাঁদিকে রেখেছি, এটা ডান দিকে রেখেছি, কেন বলো দেখি? আমাকে বের করতে হবে ক্রয় মূল্য, সেজন্য আমরা ক্রয় মূল্যটা ডান দিকে রেখেছি। প্রাতিভৌগিক নিয়ম আমরা শিখেছি ছোটোবেলায়, 1 টাকা ক্রয় মূল্য হলে বিক্রয় মূল্য, সরি 1 টাকা বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য কত হবে? আমার আরও কম হবে, তাই ভাগ করেছি, 100কে 115 দিয়ে ভাগ করেছি। এবার আমার বিক্রয় মূল্য কত দেওয়া ছিল? বিক্রয় মূল্য দেওয়া ছিল 23,000 টাকা। ব্যাস 30,000 টাকা ক্রয় মূল্য, বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য কত হবে? এবার 115কে এটা দিয়ে কাটলে কত হলো? তোমার হচ্ছে প্রথমে তোমার হচ্ছে এটাকে কেটেছি তোমার আচ্ছা এটা 5 দিক, এটা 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 23 দিয়ে কাটলে কত হবে বলো দেখি? 23 দিয়ে কাটলে কত হবে আমার? 23 দিয়ে যদি কেটে দিই তাহলে কত পড়ে থাকবে? 1000 পড়ে থাকবে। আর 23কে 115 দিয়ে কাটলে কত পড়ে থাকবে? 5 পড়ে থাকবে। এই 5কে 100 দিয়ে কাটলে কত পড়ে থাকবে? 20 পড়ে থাকবে। তাহলে 20 আর 1000 দুটো কি উপরে আছে? উপরে গুণ করে কত পেলাম? 20,000 পেলাম। তাহলে ক্রয় মূল্য কত টাকা পেলাম আমরা? 20,000 টাকা। তাহলে ক্রয় মূল্যের ঘরে কত বসে দেবো আমরা? 20,000 টাকা বসে দেবো। এবার অবশ্যই কি বিক্রয় মূল্য বেরিয়ে ছিল আমার 23,000 টাকা, ক্রয় মূল্য এসছে 20,000 টাকা, তাহলে লাভ কখন হবে? লাভ অবশ্যই কী করবো আমরা? এক্ষেত্রে লাভ হবে, লস তো হবে না। কেন কি হচ্ছে? বিক্রয় মূল্য বেশি তো, তাহলে লাভ কী করে বিক্রয় করবো? যত টাকা দিয়ে বিক্রি করেছি আর যত টাকা দিয়ে কিনেছি, অর্থাৎ বিক্রয় মূল্য থেকে যদি ক্রয় মূল্য বাদ দিই তাহলে কী পেয়ে যাবো? লাভ পেয়ে যাবো। 23,000 থেকে 20,000 বিয়োগ করেছি, 3,000 টাকা কত পেয়ে গেছি আমরা? লাভ পেয়ে গেছি। আশা করি তোমরা অঙ্কগুলো বুঝতে পেরেছো। আচ্ছা, এরপরে যদি কোনো সমস্যা থাকে অঙ্কগুলো আরেকবার দেখো, তোমরা তোমাদের সমস্যাগুলো আশা করি ক্লিয়ার হবে। আচ্ছা, এবার চলে যাই আমরা 3 নম্বর অঙ্কে। দেখো 3 নম্বর অঙ্কে কী বলেছে? দেখো 3 নম্বর অঙ্কে বলেছে সুবীর কাকা 176 টাকা মূল্যের একটি ঘড়ি বিক্রি করেছেন। যদি ঘড়ি বিক্রি করে সুবীর কাকার 12% ক্ষতি হয় তাহলে হিসাব করি তিনি কত টাকা ঘড়িটি কিনেছেন। তাহলে দেখো অরিজিনাল কী দেওয়া আছে বলো দেখি? অরিজিনাল আমার দেওয়া আছে 176 টাকা, আর কি দেওয়া আছে? 12% ক্ষতি হয়েছে। এই 12% ক্ষতি মানে কি? 12% ক্ষতি এর অর্থ হলো আমার যদি ক্রয় মূল্য 100 টাকা হয় তার থেকে 12 টাকা বাদ দিলে আমি কী পাবো? বিক্রয় মূল্য পাবো। তাহলে দেখো আমার যদি 12% ক্ষতি হয় তাহলে বিক্রয় মূল্য কত হবে? 100 থেকে 12 বাদ দিলে কত? 88 টাকা। তাহলে 88 টাকা যদি আমার ক্রয় মূল্য বিক্রয় মূল্য হতো, ক্রয় মূল্য কত হবে? 100 টাকা, একে কত? 176 কত? ব্যাস ক্যালকুলেশন করেছি আমরা।
এই দেখো কত 176 বাই কত ছিল, 88 ছিল। প্রথমে আমরা কেটেছি 8 দিয়ে, 8 11 88, এগারো 11 লিখেছি, 8 দিয়ে কাটলে কত 22 হয়, আবার 22কে 11 দিয়ে কাটলে কত হয়, এখানে 2 হয়। তাহলে উপরে কত পড়ে আছে আমার, এখানে 100 পড়ে আছে, এখানে 2 পড়ে আছে, 102 গুণ করলে কত হয় 200 টাকা, তাই না? তাহলে আমার ক্রয় মূল্য কত হলো 200 টাকা। তাহলে কেন আমরা বলো দেখি বিক্রয় মূল্য আমরা বাঁদিকে লিখলাম আর ক্রয় মূল্য ডান দিকে রাখলাম কেন বলো দেখি? অরিজিনালটা দেখতে হবে, অরিজিনাল কী দেওয়া আছে, অঙ্ক পড়ার পর না ভাবতে হবে কী কী দেওয়া আছে এবং সেগুলো দিয়ে তো আমাকে অঙ্ক করতে হবে, তাই না? তাহলে আমার বিক্রয় মূল্য যেহেতু দেওয়া আছে আমার 176 টাকা, তাহলে আমরা বাঁ দিকে রাখবো কি বিক্রয় মূল্য, আর ক্রয় মূল্য আমাকে বের করতে হবে, সেটা কোন দিকে রাখবো, ডান দিকে রাখবো। আর সেটা কী কোনটাকে কাজে লাগাবো, যত পার্সেন্ট ক্ষতি আছে বা যত পার্সেন্ট লাভ আছে সেটা লাগিয়ে আমরা এই ক্যালকুলেশনটা করলাম। এটা খুবই ইম্পর্টেন্ট অঙ্ক, ঠিক আছে, মন দিয়ে করো এই অঙ্কটা। আচ্ছা, এবার চলে যাই আমরা 4 দাগের অঙ্ক। দেখো 4 দাগের অঙ্কটা আমি করে রেখেছি, আমি বুঝিয়ে দিচ্ছি কীভাবে করেছি। বলেছে আনোয়ারা বিবি 10টি লেবু 30 টাকায় কিনে প্রতি ডজন 42 টাকায় বিক্রি করলেন, আনোয়ার বিবির শতকরা কত লাভ বা ক্ষতি হলো? তাহলে দেখো আমার কেনার সময় কিনেছে 10টা লেবু 20 টাকায়, আর বিক্রি করার সময় কী করেছে প্রতি ডজন, প্রতি ডজন মানে জানো কি, প্রতি ডজন মানে হচ্ছে 12টি, তাহলে 12টি বিক্রি করেছে কত 42 টাকায়। তাহলে দেখো কেনার সময় 10টা, বিক্রি করার সময় হচ্ছে 12টা, তাহলে সংখ্যার কি কোনো সমান আছে? তো সংখ্যা যদি সমান না থাকে প্রথম কাজ হবে কি বলো দেখি, একটি লেবুর দাম, একটি লেবুর ক্রয় মূল্য বা একটি লেবুর বিক্রয় মূল্য বের করে নাও। তাহলে কেন যদি আমরা যদি আমার সংখ্যা যদি সমান করে দিই না, তাহলে আমার লাভ বা লস করতে, লাভ বা ক্ষতি বের করতে খুবই সহজ হয়ে যাবে। একটার উপর কত দাম হয়েছে সেটা আমাকে বের করা খুবই জরুরি এই অঙ্কের ক্ষেত্রে। তাই আমরা কি করেছি, 10 লেবুর ক্রয় মূল্য কত 30 টাকা, তাহলে একটা লেবুর ক্রয় মূল্য কত হবে 30, 30 বাই কত হবে 30 বাই 10, কাটাকুটি করলে 3 টাকা। একইভাবে এক ডজন মানে কত জানি আমরা 12টা জানি, তাহলে 12টা লেবুর বিক্রয় মূল্য কত 42 টাকা, একটি লেবুর বিক্রয় মূল্য কত 42 বাই 12, 6 দিয়ে কাটলে 6 7 42, 6 দিয়ে কাটলে 2, 7 বাই 2 টাকা, তাই না? তাহলে দেখো এখানে 3 টাকা ছিল ক্রয় মূল্য আর বিক্রয় মূল্য করেছে 7 বাই 2, 7 বাই 2 মানে কত 3.5, তাহলে কি অবশ্যই কি লাভ হয়েছে। তাহলে লাভ কত হবে, বিক্রয় মূল্য থেকে আমরা ক্রয় মূল্য বিয়োগ করবো, তাহলে কী পেয়ে যাবো আমরা লাভ পেয়ে যাবো। 3-এর 2 থেকে 3 বিয়োগ করেছি, দশক কত 2, 3 দুগুণে 6, বিয়োগ করলে কত হাফ টাকা, হ্যাঁ 1-এর 2 টাকা। তাহলে শতকরা লাভ আমরা আগেই প্রথম অঙ্কের ফর্মুলা শিখেছিলাম, মনে আছে? শতকরা লাভ কী করে বের করতে হয়, লাভ বাই ক্রয় মূল্য গুণ 100। তাহলে লাভ কত হয়েছে 1-এর 2 টাকা, লিখেছি 1-এর 2 টাকা। ক্রয় মূল্য কত ছিল, একটার ক্রয় মূল্য কত ছিল আমার 3 টাকা, আমি 3 লিখেছি। এবার 3টা কিসে আছে বলো দেখি, লবে আছে, আর একটা কিসে আছে আমার এক হরেতে কিছু নেই, তাই আমি মনে মনে ধরে নিলাম 1 আছে। এবারে ক্যালকুলেশন কীভাবে করে বলো দেখি, একদম যে নিচে থাকে না হর থাকে না, সেই হর একদম উপরে গিয়ে লবের সাথে গুণ হয়। তাহলে লবের সাথে গুণ হলে কি এক এক গুণ করলে কত হয় 1 হয়, আর 3 আর 2 গুণ করলে কত হয়, আর 3 আর কি পড়ে থাকে 3 আর 2 পড়ে থাকে, সেই দুটো গুণ করে কোথায় হয় হরে হয়। আর উপরে 100 ছিল 100 গুণ করেছি, 2 দিয়ে কেটেছি 50, 2 দিয়ে কেটেছি 3, 50 বাই 3 কাটাকুটি করলে 16.2-3 আসে, তাই না? তাহলে মনে রাখবে যখনই আমার বলে দেবে 10টা লেবু এত টাকায় বিক্রি করেছি বা এত টাকা দরে বিক্রি করেছি, এত টাকা দরে কিনেছি, সবসময় একটা লেবুর দাম, একটা লেবুর ক্রয় মূল্য যদি বিক্রয় মূল্য দেওয়া থাকে, একটা লেবুর বিক্রয় মূল্য বের করলে এই ধরনের অঙ্ক করতে সুবিধা হয়। আশা করি তোমরা এই অঙ্কটাও বুঝতে পেরেছো, না বুঝতে পারলে অঙ্কটা আরেকবার দেখো, ঠিক আছে?
এবার চলে যাই আমরা আরেকটা খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক, সেটা হলো 5 নম্বর অঙ্ক। 5 নম্বর অঙ্কে কি বলেছে? অমলবাবু একটি ছবি 20% ক্ষতিতে বিক্রি করলেন। তাহলে কি দেওয়া আছে? 20% ক্ষতিতে বিক্রি করলেন, এটা দেওয়া আছে। কিন্তু আরও 200 টাকা বেশি মূল্যে বিক্রি করলে 5% লাভ হতো। তিনি ছবিটি কত মূল্যে কিনেছিলেন, মানে ক্রয় মূল্য বের করতে দিয়েছে। তাহলে দেখো কি, আমার অরিজিনাল একটা রাশি কিন্তু দেওয়া নেই, আগের অঙ্ক কী ছিল? অরিজিনাল 176 দেওয়া ছিল তার আগের অঙ্কটায়, কিন্তু এখানে আরও বলেছে আরও 200 টাকায়। মনে রাখবে যখনই কোনো অরিজিনাল মানে সঠিক মানে অরিজিনাল কোনো ভ্যালু দেওয়া থাকবে না, তখন আমরা কি ধরে নিতে হবে? এক্স ধরে নিতে হবে। তাহলে আমরা কি বের করতে বলেছে আমাকে? তিনি ছবিটি কত মূল্যে কিনেছেন, তাহলে ক্রয় মূল্য বের করতে বলেছে। তাহলে আমরা কী লিখবো? ধরি তিনি এক্স টাকা ছবিটি কিনেছিলেন, ক্রয় মূল্য এক্স ধরে নিলাম। তাহলে প্রথমে কি বলেছে আমাকে? 20% ক্ষতি। 20% ক্ষতি আমরা কি বলেছি? লস বা লাভ বা ক্ষতি কার উপর হয়? আমার বিক্রয় মূল্যের উপর হয়। তাহলে 20% ক্ষতি মানে কি? 100 টাকা ক্রয় মূল্য হলে বিক্রয় মূল্য কত হতো? আমার 20% ক্ষতি হয়েছে, মানে 20 টাকা আমরা কম পেতাম। তাহলে কত? 100 থেকে 20 গেলে কত থাকে আমার? 80। একে কত? এক্সে কত? ব্যাস কাটাকুটি করে আমরা বের করলাম। দেখো এখানে 0 0 কেটেছি, 2 দিকে কেটলে কাজ, 2 দিকে কাটলে 5, এখানে এক্স পড়ে আছে, 4 আর এক্স গুণ করলে কত হয়? 4x, নিচে 5, 4x by 5। আবার কি বলেছে? আরও 200 টাকা বেশি মূল্যে বিক্রি করলে 5% লাভ হতো। একইভাবে 5% লাভ মানে কত? ক্রয় মূল্য যদি 100 টাকা হয়, বিক্রয় মূল্য কত হবে? 5 টাকা বেশি, 105, একে কত? এক্সে কত? এখানে কাটাকুটি কত কত বেরোলো? 21x by 20 বেরোলো, তাই না? তাহলে একবার আমার যখন 20% ক্ষতি হলো তখন বিক্রয় মূল্য বেরোলো 4x by 5 টাকা। আবার যখন আমার 5% লাভ হলো তখন বিক্রয় মূল্য কত বেরোলো? 21x by 20 টাকা, তাই না? কিন্তু দুটোর মধ্যে কেন পার্থক্য হলো? পার্থক্য কেন এই কারণে হলো, দ্বিতীয়বার যখন আমরা বিক্রি করেছি তখন 200 টাকা কি বেশি দিয়ে বিক্রি করেছি। তাহলে এর অর্থ কি? প্রথমবারে যে 4x by 5 টাকা পেয়েছি তার সাথে যদি আমি 200 টাকা যোগ করি তাহলে কি পেয়ে যাবো? 21x by 20 পেয়ে যাবো। তাহলে শর্ত অনুসারে এই ধরনের লেখাগুলো কী লিখতে হয়? শর্ত অনুসারে লিখতে হয়। শর্ত অনুসারে কি? 4x by 5 যোগ 100 200 সমান কত হবে? 21x by 20 হবে, হ্যাঁ কি না? জিনিসটা আরেকবার বলি কেন হলো যোগ করে কেন হলো। প্রথমে আমার যখন 20% ক্ষতিতে বিক্রি করলাম তখন আমরা বিক্রয় মূল্য পেলাম 4x by 5 টাকা। এবার তার সাথে যদি আরও 200 টাকা বিক্রি করি তাহলে আমরা ক্রয় মূল্য বিক্রয় মূল্য কত পাচ্ছি? 21x by 20 পাচ্ছি। তাই কী করেছি আমরা 4x by 5-এর সঙ্গে 200 আমরা যোগ করেছি। এবার কি করবো আমরা? এক্স বের করবো। তো এক্সের সঙ্গে রাশিগুলো বাঁ দিকে আনলাম, এটা এদিকে কী চিহ্ন আছে? প্লাস চিহ্ন আছে, কিছু নেই মানে প্লাস চিহ্ন আছে। এপাশে আসলে কী আসবে? মাইনাস হয়ে যাবে। এখানে প্লাস আছে, সমান সমান এপাশে আসলে কী হয়ে যাবে? মাইনাস হয়ে যাবে। আশা করি তোমরা এগুলো জানো। 5 আর 20 লসাগু কত? 20। 20কে 5 দিয়ে কাটলে 4, 4কে 4 4 কি 16, 16x minus কত? 21x। একইভাবে কত বেরোলো? 5x by 20। এপাশে মাইনাস মাইনাস কেটে দিলাম। এবার কী করবো আমরা? এক্স বের করবো। এটা আমরা অনেক অনেক আগে শিখেছি যে যেটা বের করবো তার সাথে যেটা গুণ অবস্থা থাকে সেটা কোথায় হয়? আমার নিচে বসে, আর যেটা ভাগ অবস্থা সেটা কোথায় বসে? উপরে বসে। তাহলে এক্সের সাথে কে গুণ অবস্থা ছিল? 5 গুণ অবস্থা ছিল, 5 বসে নিচে লিখেছি, আর 20টা কোথায় লিখেছি? উপরে লিখেছি। 4 5 20, 4কে 200 দিয়ে গুণ করে 800। তাহলে আমার এক্স কী ধরেছিলাম? এক্স ধরেছিলাম ছবিটি কত টাকা কিনেছিল সেটা আমার চেয়েছে। তাহলে উত্তর কী লিখবো? সুতরাং তিনি ছবিটি 800 টাকায় কিনেছিলেন।
ওকে, এটা খুব গুরুত্বপূর্ণ অঙ্ক। যদি অঙ্কগুলো বুঝতে না পারো আরেকবার অঙ্কগুলো দেখো, আর তাও যদি সমস্যা থাকে আমাকে বলো। আর আমাদের চ্যানেলটা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করো এবং কমেন্ট বক্সে জানিও যদি কোনো সমস্যা থাকে। ওকে, আর এই চ্যাপ্টারের পরের অঙ্কগুলো নিয়ে আমরা পরের ভিডিওতে আসবো। ঠিক আছে, ভিডিওটি দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। ওকে, আজকের জন্য এইটুকুই।